উফ, তাহলে এত গরম পড়েছে বলে সূর্য কাকু বলে এক বালতি ঠান্ডা জল ঢেলে দিই।
ঠিকই বলছিস রে ভাই, রোদে পাছা দিয়ে ঘি বেরিয়েছে। আর রোদে ভালো লাগছে না, আমি বাড়ি গেলাম।
আমি আর একে থেকে কি করব, যাই বাড়িতে ফ্যান চালিয়ে গিয়ে ঘুমিয়ে যাই। এসি টিসি কেনার তো ক্ষমতা নাই। কি গো, ঘরে তালা মারা, কোথায় গেছিলা?
ওই তো একটা কাজে বাইরে গেছিলাম।
ওঠে।
আহ, কি গরম পড়েছে।
উফ, একটা টাকা পয়সার অভাব, একটা এসিও কিনতে পারছি না। কি গরমে। উফ, এছাড়া শুভ কোথায় যে টাকা পায়, একটা এসিও কিনে নিলো, ফ্রিজও কিনে নিলো।
সঞ্জিত দা আছো নাকি বাড়িতে?
কে যে এলো, দাঁড়াও দাঁড়াও, আসতে আসতে। উফ, যাই। আরে আসো আসো, ভিতরে আসো। কি গরম।
এক গ্লাস জল নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি আনছি, এখানে বসেন।
এত গরিব হলে হয় নাকি, বাড়িতে একটা ফ্যানও লাগায়নি। হ্যাঁ, জল টল খেয়ে বাড়ি চলে যাবো। শুভর বাড়িতে যে একটু বসবো।
ও ভাই, খুবই গরম পড়েছে, একটু জল খেয়ে নিন।
আমি তাহলে আসছি।
ঠিক আছে।
এসিতেও কোনো কাজ হচ্ছে না, একটু ফ্রিজ থেকে ঠান্ডা জল খাই না। আহ, ফ্রিজে থাকতে কি আরাম, একটু ফ্রিজে ঢুকে থাকি। শুভদা কই? শুভদা তো নাই। আবার ফ্রিজ খোলা কেন? ফ্রিজটা লাগিয়ে দিই। আরে ফ্রিজটা বন্ধ হয়ে গেল, আরে ফ্রিজটা লক হয়ে গেল কি করে? আরে শুভদা তো নাই, বাড়িতে থেকে কি করব?
আরে সকাল হয়ে গেল, আমি তাড়াতাড়ি কাজে যেতে পারবো।
ভাই, ওইদিকে মাটি কোপা, ওইদিকে টেনে গেছে।
আচ্ছা, ঠিক আছে।
আরে তাহলে তো ফুলতলাতে তো একটা রেস্টুরেন্ট খুলেছে নতুন, তাহলে যেতেই হয়। তাহলে কালকে গিন্নিকে নিয়ে খেতে যাব। দেখি সঞ্জীবরা কেমন নাঙল কাটলো। এদিকে একটু ভালো করে নাঙল কাট।
মাফ করে দেন হুজুর। ঠিক আছে জমিদার মশাই, আমি এদিকে কাটছি।
ভালো করে কাটবি। তুই কি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে সিনেমা দেখছিস?
সঞ্জীবদা তো আমাকে কাজ করতে দিছে না।
সঞ্জীব যদি তোকে না কাজ করতে দেয় তুই কাজ করবি না? তুই যদি কাজ না করিস তাহলে তোকে টাকা দেওয়া হবে না, তাহলে সব টাকা সঞ্জীবই পাবে, তুই পাবি।
তাহলে আর আমি এখানে কাজ করব না।
তোকে আর কাজ করতে হবে না, তুই হাত মুখ ধুয়ে আমাদের বাড়িতে আয়।
ঠিক আছে মালিক।
এলে এই মাসের মাইনা।
জমিদার মশাই, 500 টাকা কেন?
তো ক টাকা নিবি? 1 লাখ টাকা নিবি?
এক মাস কাজ করে যদি 500 টাকা দেন তাহলে আমার সংসার কি করে চলবে বলুন?
500 টাকাতে সংসার চলবে কি চলবে না আমি বুঝবো না, নয় 500 টাকা দিচ্ছি তাও দিব না।
আর কি করবো, যাই বাড়ি।
অনেকদিন পর শুভদার বাড়িতে ঘুরতে আসলাম, দেখি ভিতরে যাই। বাড়ি ঘরে তো ফাঁকা ফাঁকা লাগছে কেন? শুভদা কয়? ঘর তো অন্ধকার, লাইটটা জ্বালাই। উফ, গরম গরম লাগছে। ফ্রিজ থেকে একটু ঠান্ডা জল খাই। ইমা, আরে ফ্রিজে শুভদা, এই বেরো বেরো বেরো। আরে আরে শুভদা একটু চাদর মুড়ি দি। উঠো উঠো শুভদা উঠো। আরে আরে শুভদা উঠো। আরে মন্টু, তুই কখন এলি? এই তো এখন আসলাম, যে তোমাকে দেখছি ফ্রিজ বন্ধ আছো। কি হয়েছিল তোমার? তাহলে শুন। বল। আমি যখন ফ্রিজে জল খেতে গেলাম তখন আমার ফ্রিজে খুবই মানে ভালো লাগছিল, তখন দাঁড়ালাম, তখন কে এসে আমাকে ফ্রিজে বন্ধ করে দিল।
স্যার, জমিদার মশাই আমাকে 500 টাকা দিয়ে তাড়িয়ে দিল। যে করে হোক জমিদার মশাইয়ের বাড়ির দলিলটা আমাকে চুরি করতেই হবে। রাত্রির দিকে মাস্ক পরেই যাবো চুরি করতে। এবার রাতে গিয়ে যাই এবার চুরি করতে।
তো গাড়ি তাড়াতাড়ি যাইতে হবে।
আলমারিটা খোলা মানে? আমার দলিল কই? আমার টাকা পয়সা কই? আমি বরবাদ হয়ে গেলাম গো, আমার টাকা পয়সা দলিল চুরি হয়ে গেল গো, আমি বরবাদ হয়ে গেলাম গো।